Hello brother, কে হালচাল? Welcome to another vlog. কাল ছিল ফার্স্ট অফ মে, মানে লেবার ডে, মানে একটা ছুটির দিন। কালকে দাদা আর কুলফিও কলকাতা এসেছিল, পাঁচজনে মিলে প্রচুর মজা করেছি আর খুব ভালো খাওয়া দাওয়া করেছি। মা খুব ভালো মাছের কালিয়াও বানিয়েছিল, যেটা এই ভিডিওটাতে তোমাদের সাথে আমি শেয়ার করেছি। সবকিছুই করেছি, খালি ইন্ট্রোটা করতে ভুলে গেছিলাম, that's why next দিন আমি ইন্ট্রোটা এখন করছি। আমরা কাল প্রচুর মজা করেছি আর I hope ভিডিওটা দেখে তোমাদেরও খুব ভালো লাগবে। সো বেশি কথা না বলে চলো let's get started. Good morning.
Good morning.
কি করছো?
চা।
আজকে একদম জম্পেশ করে চা হচ্ছে, একদম এলাচ, তেজপাতা সব কিছু দিয়ে মশলা চা হচ্ছে। অ্যাকচুয়ালি অনেক দিন পর আমরা সবাই, মানে আমরা পাঁচজনে মিলে একসাথে আজকে চা খাবো। That's why I am really excited. মানে কাল থেকে জন্য খুব মজা হচ্ছে। মাঝখানটায় আমরা চা খাচ্ছিলাম, মা, আমি আর বাপি, ওরা দুজন ছিল না, তো কালকে ওরা এসেছে, তো আজকে সবাই মিলে অনেক দিন পর চা খাবো। তাহলে সন্ধ্যেবেলাও খেয়েছি, বাট আজকে এই সকালের চাটা, কারণ মশলা চা করছে, মশলা চা এমনি আমার খুব ভালো লাগে। আমরা অ্যাকচুয়ালি যতটা করে চা খাই তার থেকে অনেক বেশি বিস্কুট খাই। একটা, দুটো, তিনটে। এখানে আছে হচ্ছে নর্মাল ক্রিম কেকার আর ম্যারি যে বিস্কুটগুলো হয় সেটা, এটা হচ্ছে আমার খুব ফেভারিট। রাজার এই মিনি টোস্টগুলো আমার কারেন্ট ফেভারিট, এটা বেশ ভালো খেতে লাগছে। আগে প্রাণেরটা বেশি খেতাম, আর প্রাণের দাদা কালকে নিয়ে এসেছে হচ্ছে এই গার্লিকটা। এটা আমার পার্সোনালি চা দিয়ে খেতে ভালো লাগে না, মুড়ি ফুড়ি দিয়ে খাই। বেসিক্যালি চা খাই আমরা একটু করে, মানে স্পেশালি আমি, মা আর কুলফি, মানে স্পেশালি আমি আর কুলফি তো একটু চা, মানে একদম একটু করে চা খাই। আমরা অনেক বেশি বিস্কুট খাই, তাও মা তো একটু আমাদের থেকে আপগ্রেডেড আছে।
বেশ,
হ্যাঁ, দাদার বাপি ঠিকঠাক খায়, মানে যেরকম মানুষের চা খায় সেরকমই খায়। আমরা কাপ নিয়ে বসি বিস্কুট খাওয়া বলে না।
আমরা কি গরুর মতো খাই?
আমাদের কেসে কি হচ্ছে, খেতে ভালো লাগে আমাদের, ওই মানে দুধ বেশি খেলেই ডাইজেশনের প্রবলেম হয়, ওই জন্য খেতে পারি না, আমি ইচ্ছা থাকলেও খেতে পারি না। স্পেশালি আমার কেসটা তো এরকমই হয়, আমার খুব ভালো লাগে। তুমি কিছু বলতে চাও?
আমারও খেতে ভালো লাগে।
তোর প্রবলেম হয় না, তোমার যা বয়স সেই তুলনায় তোমার ডাইজেশনে কিছুই প্রবলেম হয় না, বাপিরও হয় না, দাদারও হয় না, তোমাদের তিনজনের কারোরই হয় না। বাপিরও অনেকটাই কম আছে।
বাপির কম হয়েছে।
হ্যাঁ, বাপি এত রকম কোনোদিনও খায় না। এটা হচ্ছে আমার আর কুলফি, আর এটা মানে অ্যাকচুয়ালি আমাদের সবারই চাটা একটু একটু কমই হয়েছে। ভালো, একদিকে দুধটা কম ছিল, দুধ আনতে হবে।
দুধটা কম ছিল।
ধরো আমরা চা খাই, তারপরে চা ফা খেয়ে আবার আসছি। এবং আজকে যেহেতু সবাই থাকবে বাড়িতে, তো নিশ্চয়ই খুব একটা ভালো জমজমাট কিছু লাঞ্চ হবে। তো ওটা নিয়ে ডিসকাশন করতে হবে এই চাটা খেতে খেতে যে কী রান্নাটা হবে। সো ইয়া, তারপর বাজারে যাবো। তো চা খেতে বসে আমরা এত বক বক করছিলাম যে এখন প্রায় এগারোটার মতো বাজে, আর হঠাৎ আমরা রিয়েলাইজ করেছি যে বাজারে যেতে হবে, নাহলে এতক্ষণ ধরে যে ডিসাইড করলাম রান্না বান্না হবে সেটাই হবে না, মানে বাজার তো লাগবে না, তো ওই জন্য যেতে হবে বাজারে। স্পেশালি মাছ, আজকে ডিসাইড হয়েছে যে মাছের কিছু একটা হবে, যেহেতু বৃহস্পতিবার, বাপি চাইছে না চিকেন হোক, আর তাছাড়া কালকে আমরা এমনিও চিকেন খেয়েছি, তো চিকেন নিয়ে আজকে অতটা ক্রেজ নেই। তো ডিসাইড হয়েছে যে ফ্রাইড রাইসের টাইপের কিছু একটা হবে, সাথে মাছের কিছু একটা হবে। তো চলো আর বেশি বকবো না, বাপি অলরেডি রাগ টাগ করে বেরিয়ে গেছে, আমি যাবো, আমি আর বাপি বাজারে যাচ্ছি। অ্যান্ড ইয়া, তার সাথে সাথে আর একটা ভিডিও আমি করবো ফর my main channel, যার জন্য অলরেডি আমি খাবার দাবার অর্ডার দিয়ে দিয়েছি। আজকে আমরা বাড়িতে বসে ভিডিও বানাবো, তো সেটা দাদা কালেক্ট করবে, তাই that's why ও বাড়িতে থাকছে। আর আমি চলো এবার বেরোই, কারণ বাপি অলরেডি বেরিয়ে গেছে।
Let's go. বাজারে অ্যাকচুয়ালি এসে গেছি, বাট দেখতে হবে বাপি আছেটা কোথায়। মাছের দোকান তো পরপর, আশা করি বাপি ওই দোকানটায় থাকবে, কারণ ওখান থেকেই মাছ নেয়, নাহলে আমাকে ফোন করতে হবে একবার। ইয়াস, বাপি এখানেই আছে। বাপি মাছটা কিনছে আর আমাকে এখানে বললো যে মুদিখানাগুলো করতে, তো চলো। তো মুদিখানা আমার সবই নেওয়া হয়ে গেছে, মানে চাল থেকে আরম্ভ করে বাকি যে জিনিসগুলো ছিল সব কিছু নিয়ে নিয়েছি। আর বাপি মাছের সাথে সাথে চিকেন আর বাকি যে পেঁয়াজ রসুন এইসব ছিল ওগুলো কিনতে গেছে। তো আমি জাস্ট ওয়েট করছি, বাপি এলে আমাকে জয়েন করবে আর আমরা বাড়ি যাবো। কালকে বৃষ্টি হচ্ছিলো, কালকে বাজারে এসেছিলাম, বৃষ্টি হচ্ছিলো, লিটারেলি পুরো ভিজতে ভিজতে বাড়ি গেছি। আর আজকে কি গরম, মানে রোদ। এনিওয়ে বাড়ি থেকে দেখা হচ্ছে। বাড়িতে অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম, আর তারপরে এসেই আমি আর একটা ফিল্মিং করছিলাম আমার মেইন চ্যানেলের জন্য, তোমাদেরকে সকাল থেকেই বলছি। তো ওটার জন্য খাবারগুলো অলরেডি চলে এসেছিলো, তো আমি আর এসে এই ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর এখন সেখানকার খাবারই আমি খাচ্ছি। আর যদি আমার এক্সপিরিয়েন্স দেখতে চাও তাহলে একটু ওয়েট করো, স্যাটারডেতে ওই ভিডিওটা আমার মেইন চ্যানেলে যাবে, তো তখন গিয়ে দেখতে পারো। অ্যান্ড ইয়া, এখন সাড়ে বারোটার মতো বাজে, এখন কেউ কিছু খায়নি, এগুলোই এখন সবাই খাবে ফর ব্রেকফাস্ট। তো চলো আর বেশি দেরি করবো না, ওদেরকে খাবারগুলো পাস করি। হ্যালো হ্যালো হ্যালো, আজকের কি রান্না বলো?
হ্যাঁ,
বাহ, মিলে গেছে।
আজকে মিক্স ফ্রাইড রাইস।
মানে আমরা গোবিন্দভোগ চাল দিয়ে মিক্স ফ্রাইড, মানে typical Chinese mix fried rice হচ্ছে না।
আচ্ছা, না, হচ্ছে
ওটা ইন্ডিয়ান ফিউশন।
হ্যাঁ,
হ্যাঁ, আর হচ্ছে মাছের কালিয়া বা ফ্রাই।
একটা ফ্রাই কিছু হচ্ছে, এটা মাছের ফ্রাই কিছু হচ্ছে।
বেগুন।
রান্না অনেক দূরে এগিয়ে গেছে। এখানে ফ্রাইড রাইসের জন্য এইসব কাটাকাটি হয়েছে, মানে চিংড়ি মাছ এখানে আছে, এখানে চিকেন বয়েল করা হয়েছে, আর এখানে কাতলা মাছ কালিয়ার জন্য করা হচ্ছে, মানে ভাজা।
হ্যাঁ, ওকে এইদিকে
আর ওখানে কুলফি, বেরেস্তা ফেরেস্তা। কি করছিস তুই?
আমি এখন বাটাবাটিতে আছি।
হ্যাঁ, আর মা এখন খাচ্ছে, কারণ এখন কিছু খায়নি সকাল থেকে।
একটুখানি খাইয়ে দিই।
খাবারগুলো কিন্তু ভালো, মানে খারাপ না, খাবারগুলো ভালো। আর এনাকে দেখো, ওদের খবর দেখি, সারাদিন খবর দেখে আছে, কারোর সাথে কথাবার্তা নেই।
কি করবো
কি আর করবে, কথাবার্তা বলতে আরো।
ভিডিও?
গরম গরম মাছ ভাজছিল, ওই জন্য বাপি বললো যে একটু করে মাছ, কি গরম রে, বাপি বললো যে গরম গরম মাছ ভাজা একটু করে নিয়ে এসো, এটা একটু খাওয়া হোক।
তাহলে বসে পড়ো আবার। দেরি হবে যে খেতে, এমনিতেও খিদে এখন পাচ্ছে না, আবার এরা ভিডিও পেয়ে গেছে,
ওটা কি, ওটা
চাটনি।
দেখ না, খা না।
এটা কি পেঁয়াজ রসুন দিয়ে পেস্টটা করলো?
চাটনি চাটনি।
আবার মিষ্টি মিষ্টি তো খারাপ লাগে না।
মিষ্টি মিষ্টি।
মা মাছের কালিয়াটা করছে, তো আমি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি মা কিভাবে করছে জিনিসটা। যদিও অলরেডি প্রিপারেশন মোটামুটি স্টার্ট হয়ে গেছে। এটা কি করছো মা?
বেরেস্তা, হ্যাঁ, রসুন, আদা, কাশ্মীরি লঙ্কা, কাঁচা লঙ্কা।
মানে গোটা কাশ্মীরি যে লঙ্কাগুলো সেটা দিয়ে পেস্ট বানিয়েছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেস্ট বানিয়েছি।
ফার্স্টেই তেলের মধ্যে এটা দিয়ে দিল। ওয়াও, ও এটাতে কাজু কিশমিশও আছে। আচ্ছা,
টক দই আছে।
আর এখানে অলরেডি মাছগুলো ভাজা হয়েই গেছে। মাছগুলো সাইজগুলো বেশ বড় বড়। মাছের যে তেলটা ছিল ওটার মধ্যেই এটা দিল। কুলফি কি করছে?
কাজু ভাঙছি।
মিক্সড ফ্রাইড রাইসে কাজুগুলো দেওয়া হবে, সেগুলো এখন ভাঙছে।
দে, কি
এটার মধ্যে এবার একটু ঘিও দেওয়া হচ্ছে। আজকে যে ঘিটা নিয়েছিলাম ভালো,
কি জানি দেখি।
এইটা
জিরে গুঁড়ো দিচ্ছে এবার, মানে সব মশলাগুলো একটা একটা করে দেবে। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আচ্ছা এটা কি ঝাল একদমই হবে না? কারণ আমি পেঁয়াজের যে পেস্টটা খেলাম ওটা তো মিষ্টি মিষ্টি দেখলাম।
কাঁচা লঙ্কা ঝাল।
কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, ঝাল হয়নি।
হ্যাঁ ঝাল একদমই হয়নি। আটটা কাঁচা লঙ্কা দিয়েছে, এবার তাহলে তো জানেন লঙ্কাতে ঝাল নেই। ওখানে আবার এটা দেওয়া হচ্ছে রেড যে চিলিটা, মানে ঝাল যে চিলি পাউডারটা, ওটা একটু জল দেওয়া হয়েছে এর মধ্যে, বা বাটি ধোয়া জল যেটাকে বলে সেটা দিয়েছে এখানে।
হ্যাঁ, ওটা দিলে টেস্টটা ভালো হয়।
হুম, না না মশলাটা নষ্টও হয় না।
হুম,
এবার নুন দিচ্ছে, মিষ্টি আলাদা করে দিতে হবে না কারণ এই পেস্টটা ইটসেলফ মিষ্টি আছে।
কিশমিশ দেওয়া আছে
কিশমিশ কোথায় দিয়েছো?
ঠিক আছে।
ও ওই যে পেস্টটা করেছো ওর মধ্যে কাজু কিশমিশও দিয়েছো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যেহেতু মিক্স ফ্রাইড রাইসটাই বাঙালি স্টাইলে করবে তো ওটাও একটু মিষ্টি মিষ্টি হবে, তো এটা একটু ঝাল হলেই ভালো লাগে। এবার অনেকটা জল দিয়ে দিয়েছে, ঝোলের মতো হয়ে গেল।
মাছটা দিয়ে একটু ফুটবে।
আচ্ছা এবার মাছগুলো দিচ্ছে একটা একটা করে। এটা মোটামুটি হলেই তাহলে হয়ে যাবে।
একটু গরম মশলা দেবো, একটুখানি ঘি দেবো।
আবার ঘি? ঠিক আছে ঠিক আছে, দাও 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 দাও। তো তোমাদের তো মাছের কালিয়া দেখালাম, তারপরে আর কিছু রেকর্ড করা হয়নি। আর এখন বাজে কটা? এখন বাজে পৌনে তিনটে। ফাইনালি আমাদের এবার খাওয়া দাওয়া হবে। এত কিছু আছে আজকে। এটা কিন্তু not pulao by the way, এটা ফ্রাইড রাইস, মানে মিক্স ফ্রাইড রাইস। ইয়েলো কালারটা কেন দিয়েছো? নর্মালতে করতে পারতে।
কেশর দিয়েছি তো,
এটা কেসারের কালার না ফুড কালার?
কালার না, হলুদ দিয়েছি সামান্য, আর কেশর।
আচ্ছা কেসারের যে রংটা, সাথে এটা এটা ব্যাটার ফ্রাইয়ের মতো কিছুটা ভেজেছে। এটা হচ্ছে মাছের যে কালিয়াটা যেটা করা হলো সেটা। খাই, তারপরে তোমাদেরকে বলছি কিরকম লাগলো।
একটু পরে দিতে বললো এই জন্য।
কোথায় খেয়েছি?
বাবি নিয়েছিস? হুম।
হ্যাঁ, বাকি আছে।
খেতে ভালো হয়েছে। খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আজকে খাওয়া দাওয়াটা অ্যাকচুয়ালি খুব ভালো হয়েছে, মানে সবকটা খাবারই আমার জাস্ট হেভি লেগেছে, মানে সবাই খুব এনজয় করেছি, ফাটিয়ে খেয়েছি একদম পেট ভার। তো এখন একটু রেস্ট নেবো, বিকেলে দাদারা বাড়ি চলে যাবে, তো মনটা একটু খারাপ, বাট মন খারাপের কিছু নেই, কারণ ওরা শনিবার দিনকে আবার আসবে, শনিবার আর রবিবার আবার একসাথে মজা করবো। সো ইয়া, ভিডিওটা এই অবধি রাখবো, বেশি আর বড় করবো না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে দেন প্লিজ ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর কমেন্টে অবশ্যই জানিও যে তোমাদের ভিডিওটা কীরকম লাগলো। আর যদি তোমরা নতুনত্ব কিছু আইডিয়া দিতে থাকো যে তোমরা কী টাইপের ভিডিও এই চ্যানেলে দেখতে চাও, তাহলে সেটাও আমাকে কমেন্টে জানিও। And yeah, till then tata.